আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি এখন চলে আসছি। দেখেন আমরা বাঙালিরা সৌদি আরবে কিভাবে বাজার করে থাকি কাঁচা বাজারে। দেখেন সব 5 টাকার ভাগা, ঢেঁড়স, লেবু, কাঁচামরিচ, টমেটো, রসুন, পেঁয়াজ, দেখেন সবকিছু কিভাবে বিক্রি করে। সব বাঙালিরা মাজরা থেকে মানে সবজির বাগান থেকে নিয়ে এসে বিক্রি করতেছে, মালিকের তা বিক্রি করতেছে। দেখেন সবজির বাগান। মুহিব ভাই কি কিনবেন আজকে? এই যে আমার রুমমেট মুহিব ভাই মালটা কিনছে। দেখেন মালটা, বেদানা সবকিছু আছে, স্ট্রবেরি। সবাই দেখেন কিসমিস টিসমিস সব বাদাম টাদাম সবকিছু বিক্রি করতেছে। আলু কি রকম দেখেন। আসলে মূলত শুক্রবারে মসজিদে সবাই আসে নামাজ পড়তে, আর মসজিদে নামাজের সময় হচ্ছে সবকিছু সেল দেয় সবাই। এই নামাজের দিনে শুক্রবারে জুম্মার নামাজের সময় সব সবজি কিনতে আসে। দেখ সব 5 রিয়াল, দেখেন সব 5 টাকা। এই দেখেন সব 5 টাকা করে বিক্রি করে। সবাই জুম্মার নামাজে আসছে আর হলে বাজার করে নিয়ে যায়। এই হলে প্রবাসীরা সারা রাত সারাদিন ডিউটি করে, শুক্রবারে একটু সবজি কেনার জন্য অল্প দামে সবজি কেনার জন্য আসে। দেখেন সৌদি। সৌদি।